চার পায়া খাটিয়া নামের এই পালকি গাড়িতে আমি বুঝি উঠে কবরে চলে যাব। আল্লাহু আকবার বলেন না। এই জন্য প্রিয় বাবারা, ভাইয়ারা আমার, মরণের স্মরণ করবেন। মরণ আমাদের খুব কাছে, মরণ দূরে না। আমাদের হায়াত সীমিত, একেবারে অল্প সময়ের জন্য দুনিয়া আসছি। এই দুনিয়ার মিশে মায়ার সাথে আমাদের এই সম্পর্ক রেখে আখিরাতের জীবন আমাদের নষ্ট করা যাবে না। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন, ওয়ামা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা লাহু ওয়া লাইব ওয়া ইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান লাউ কানু ইয়ালামুন। আল্লাহু আকবার। আমার আল্লাহ তাআলা নিজেই ডেকে বলেন, হে দুনিয়ার মানুষেরা, দুনিয়ার জীবনটা তোমাদের খেলতামাশার জীবন, এটা হলো অল্প সময়ের জন্য খেলতামাশার জীবনের মতো, এটা মুসাফির খানার মতো। আর ওয়াইন্নাদ দারাল আখিরাতা লাহিয়াল হায়াওয়ান, আখিরাতের জীবন হলো তোমাদের আসল জীবন, যেই জীবনের শুরু হবে আর কোনোদিন শেষ হবে না। যে জীবনটা মৃত্যু দিয়া শুরু হবে আর কোনোদিন শেষ হবে না। কবরে থাকবেন হাজার হাজার বছর, কবর থেকে উঠাইয়া 50,000 বছর আপনাকে হাসরের ময়দানে শুধু দাঁড়াই থাকা লাগবে। আল্লাহু আকবার বলেন না। এরপরে ফয়সালা হবে জান্নাত নসেদ জাহান্নাম, আবাদুল আবাদ চলতেই থাকবে, চলতেই থাকবে, আর কোনো দিন আপনার এই জীবনের সমাপ্তি ঘটবে না। আল্লাহু আকবার বলেন। এই জন্য প্রিয় বাবারা, ভাইয়ারা আমার, আমার সিঙ্গারের বাবারা ভাইয়ারা খুব খেয়াল করে শোনেন, আমি একটা মেসেজ আপনাদেরকে দিতে চাই। এই দুনিয়ার মিশে মায়ার সাথে আমরা নিজেদের এমন ভাবে জড়ায়া ফেললাম। দুনিয়ার মধ্যে আপনার বিবি থাকবে, অসুবিধা নাই, আপনার ছেলে থাকবে, আপনার মেয়ে থাকবে, আপনার বাবা মা থাকবে, পরিবার থাকবে, সংসার থাকবে, ব্যবসা বাণিজ্য কর্ম আপনার সব কিছু থাকবে, অসুবিধা নাই। তবে আমার কথা হলো, দুনিয়ার এইগুলো করতে গিয়া আপনার আসল জীবন আখেরাতের জীবন কখনো ভুলে যাওয়া যাবে না। এই দুনিয়ার জীবন পরিচালনা করতে গিয়ে যেন আপনার নামাজটা ছুটে না যায়, এই জীবন পরিচালনা করতে গিয়ে যেন আপনার দাড়িগুলো কামাইতে না হয়, এই জীবন পরিচালনা করতে গিয়ে যেন আপনার সুন্নতি লেবাস বাদ দিতে না হয়, এই দুনিয়ার জীবন পরিচালনা করতে গিয়ে যেন আপনাকে মিথ্যা বলতে না হয়, দুনিয়ার জীবন পরিচালনা করতে গিয়ে যেন আপনাকে হারাম রোজগার করতে না হয়, দুনিয়ার জীবন পরিচালনা রং তামাশা করতে গিয়ে যেন কোনো হারাম খানা ভক্ষণ করতে না হয়, মদ, জুয়া, বিভিন্ন ধরনের অশ্লীল কথাবার্তা, অশ্লীল কাজ, সব এগুলোর থেকে নিজেকে বাঁচাইতে হবে। মনে রাখতে হবে এই অশ্লীলতা, এই খারাপি, এই গুনাহ আমাকে জাহান্নামে নিবে।
আখিরাতেও তো ধ্বংস করবেই, দুনিয়াও আমার ইজ্জত নষ্ট করবে। কথা বলেন ঠিক কিনা? যারা দুনিয়াতে মদ খায়, গাঁজা খায়, জেনা করে, এদেরকে মানুষ ভালোবাসে? কথা বলেন। যারা বেনামাজি, এদেরকে মানুষ বেশি মহব্বত করে না? বরঞ্চ যারা দাঁড়িয়ে আছে, যাদের মাথায় টুপি আছে, যারা লম্বা জামা পরে, যারা নামাজ পাঁচ ওয়াক্ত পড়ে, এদেরকে মানুষ বেশি ভালোবাসে। কথা বলেন ঠিক না? বাসে কিনা কথা বলেন? মহল্লায় যদি একটা অনুষ্ঠান করে, দোয়ার আয়োজন করে, তাহলেও মানুষ খুঁজে কোন মানুষটা নামাজি, এরে দাওয়াত দেয়। রমজান মাসে মানুষ খুঁজে কোন মানুষটা রোজাদার, তারে দাওয়াত দেয়। ঠিক কিনা বলেন? তার মানে বোঝা গেল রোজা, নামাজ, হজ, কালিমা, সত্য কথা বলা, দ্বীনের উপরে থাকা, এটা দুনিয়াতেও আপনার সম্মান বাড়ায়, আখিরাতে তো মুক্তি মিলবেই। সুবহানাল্লাহ বলেন। এই জন্য প্রিয় বাবারা, ভাইয়ারা আমার, আখিরাতের কথা মনে করে আমাকে দুনিয়ার এই ভালোবাসাগুলো তুচ্ছ মনে করা লাগবে, দুনিয়ার অর্জনকে তুচ্ছ মনে করা লাগবে, সব সময় মনে করা লাগবে দুনিয়ার অর্জন কিছুই না, যতই অর্জন করি না কেন সব রেখে খালি হাতে কবরেই যেতে হবে। ঠিক কিনা বলেন? আমি যদি হাজার কোটি টাকার মালিক হই, এরপরও একজন ফকিন্নি মারা গেলে, সাধারণ গরিব ভিক্ষা করে এমন একজন ভিক্ষুক যদি মারা যায়, তার যেমন কবরটা 3.5 হাত মাটির ঘর, আমি হাজার কোটি টাকার মালিক হলেও আমার কবরটা হবে 3.5 হাত মাটির ঘর। ঠিক কিনা বলেন? আমার কবরটাও 3.5 হাত মাটির ঘর। ওই দেখা যায় কবরস্থান, ওই দেখা যায় কবরস্থান, ওইটা আসল বাড়ি, ওখানেতে বাস করে ফিরিস্তা সারি সারি। ও ফিরিস্তা চাস কি, টাকা পয়সা নেস কি? ফিরিস্তা বলে টাকা আমি নেই না, ঘুষ আমি খাই না, আমল নিয়া আইরে বান্দা, আমল নিয়া আয়, নইলে যে তোর থাকবে না উপায়। আল্লাহু আকবার। ফিরিস্তারা ডেকে ডেকে বলে, আমি কবরের ফিরিস্তা, আমার এই কবর নামের ঘরের মধ্যে যখন আসবা তখন কিন্তু তোমার নোয়াবগিরি চলবে না, পুলিশগিরি চলবে না, ডিসি এসপি গিরি চলবে না, এমপি গিরি চলবে না, বড় হুজুরগিরি চলবে না। আমার কবরের মধ্যে পরিচয় মিলবে ইমান আর আমল। আমলের দৌলত নিয়ে আসো, কবরে মুক্তি মিলবে, নচেত কবর হবে জাহান্নামের গর্ত। নাউজুবিল্লাহ বলেন। আল্লাহর নবী বলেন, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আল্লাহর রাসূল বলেন, কবর কারো কারো জন্য জান্নাতের বাগান হয়ে যাবে, আবার কবর কারো কারো জন্য জাহান্নামের গর্ত হয়ে যাবে।
নাউজুবিল্লাহ বলেন। এই জন্য কবরে যেন জাহান্নামের গর্ত হয়ে না যায়, কবরে যেন 99টা বিষধর সাপ প্রবেশ না করে, এই জন্য কবরে যেন বিচ্ছু না প্রবেশ করে, জাহান্নামের আযাবের ফেরেশতা যেন কবরে না ঢুকে, এই জন্য দুনিয়ায় থেকেই ওইগুলো ফিরাইবার চেষ্টা নামাজ দিয়া, রোজা দিয়া, সত্য কথা দিয়া, নেক আমল দিয়া করতে হবে। তার মানে দিনের উপরে অটল থাকবেন, দিন মেনে মেনে চলবেন। আপনি যত দিনদার হবেন, ইসলাম যত মেনে মেনে চলবেন, ততই আপনার কবরের ভয় আপনার কেটে যাবে। সুবহানাল্লাহ। যেটা বলতেছিলাম বাজান, যে দুনিয়ার অর্জন কিছুই না, আপনার জন্য 3.5 হাত কবর, গরিব মানুষের জন্য 3.5 হাত কবর, কালো মানুষের জন্য 3.5 হাত কবর, ফর্সা মানুষের জন্য 3.5 হাত কবর, নারী মানুষের জন্য 3.5 হাত কবর, পুরুষ মানুষের জন্য 3.5 হাত কবর, ছোট যুবক মানুষ যারা মারা যায় ওরাও ওদের নিজের হাতের 3.5 হাত কবর। কথা বলেন ঠিক কিনা? তার মানে দুনিয়ার অর্জন কিছুই না, দুনিয়ার সব কিছু রেখে আমরা অন্ধকার কবরে চলে যাব। এই দুনিয়ায় কেউ রয় নাই, সবাই চলে গেছে, আমরাও চলে যাব। যত দামি দামি নামি নামি যত ধনী মানুষ বলেন, সবার কাছেই কিন্তু আজরাইল চলে আসছে। আজরাইলের হাত থেকে বাঁচার কোনো কায়দা কারো জানা ছিল না, কারো জানা ছিল না। শুধু মনে করেন এই যে দুনিয়ার অর্জন, মনে করেন একজন মেম্বার, একজন চেয়ারম্যান, একজন এমপি অথবা মন্ত্রী বলেন, অথবা রাষ্ট্রপ্রধান বলেন, একজন দেশের প্রধানমন্ত্রী বলেন, এই তো ক্ষমতা। মনে করেন এই বহির্বিশ্বে এখন বর্তমানে যত নামি নামি দামি দামি দেশ আছে, আমেরিকা বলেন, লন্ডন বলেন, ফ্রান্স বলেন, ইউরোপ বলেন, এই যে নামি নামি দামি দামি দেশের যারা বাদশাহ, প্রেসিডেন্ট, এই মানুষগুলো একদিন মরবে। কথা বলেন ঠিক কিনা? এই মানুষগুলো মৃত্যু স্বাদ গ্রহণ করবে, অথচ সমাজের ভিতরে, দুনিয়ার ভিতরে তাদের একটা দাম আছে না নাই? কথা বলেন। আমেরিকার বাদশা, লন্ডন, ফ্রান্স, ইউরোপের বাদশা, দাম আছে না নাই? কথা বলেন। কিন্তু আমার আল্লাহ কি কয় জানেন? যে তোমারে America, London, Europe, France, Saudi Arab, Iraq এরকম করে বিভিন্ন দেশের বাদশা বানাইছি, তোমারে বাদশা বানাইয়া তোমারে পরীক্ষা নিতেছি। তুমি মনে করো না সলিমুদ্দিন যে তুমি বাদশা হইছো বিধাই তুমি দুনিয়ায় রয়ে যাইবা, তোমার কোনো হিসাব নিকাশ নাই, এটা ভেবো না। তোমার কাছেও মৃত্যু আসবে, মৃত্যু দিয়া তোমাকে কবরে নেব। দুনিয়ার জীবনের পঙ্খান্ন পঙ্খান্ন হিসাব মোতাবেক তোমাকে কবর থেকে সুখ না হয় দুঃখ তোমাকে শুরু করে দেব। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য প্রিয় বাবারা ভাইয়ারা আমার, শুধুমাত্র একটা দেশের বাদশা নয়, যারা ইতিপূর্বে যারা পৃথিবীতে এমনও ছিলেন, সারা দুনিয়ার বাদশাহী করেছেন, সারা দুনিয়ার বাদশা, একটা দুইটা দেশ নয়, সারা পৃথিবীর বাদশাহী করেছে। চারজন মানুষ মনে রাখেন, চারজন মানুষ সারা দুনিয়ার বাদশা ছিল। কয়জন? চারজন। এরাও দুনিয়ায় রয় নাই। একজন হলেন, দুইজন ইমানদার, দুইজন বেঈমান। ইমানদারের মধ্যে একজন হলো আল্লাহর পয়গম্বর হযরতে সুলাইমান আলাইহিস সালাম, সুবহানাল্লাহ বলেন। আরেকজন হযরতে যুলকারনাইন। এই দুইজন হলো মুসলমান ইমানদার। আর বেঈমান একজন হলো বখতে নাসর, আর একজন হলো ক্ষুধাদ্রোহী নমরুদ। এই যে চারজনকে আমার আল্লাহ তাআলা সারা পৃথিবীর রাজত্ব দান করেছিলেন, গোটা দুনিয়ার রাজত্ব করেছেন, এরপর দুনিয়ায় তারা থাকতে পারছে? কথা বলেন, থাকতে পারছে? বাদশা যুলকারনাইন তিনি যখন মারা যায়, মারা যাবার পূর্বে তার সন্তানদেরকে নসিহত করে গেলেন, তার মুরিদদেরকে নসিহত করে গেলেন, আমি যখন মারা যাব তখন আমারে তোমরা সাদা কাফনে যখন জড়াইবা, সাদা কাফনে জড়াইয়া আমার হাত দুইটারে কাফন থেকে বাহিরে বের করে রাখবা। বের করার পরে এরপরে আমার লাশটারে কাঁধে করে আমার এই শহরের অলিতে গুলিতে রাস্তার বিভিন্ন ধারে ধারে এরকম নিয়া নিয়া ঘুরবা। ছেলেরা জিজ্ঞেস করে, বাবা মরণের পরে আপনার গায়ে কাফনের কাপড় জড়াইয়া হাত দুইটা বের কইরা এরপরে খাটিয়াতে কইরা রাস্তার গুলিতে উলিতে গুলিতে এরকম করে কেন আপনাকে ঘোরানো লাগবে, কারণ কি বাবা বুঝলাম না। বাদশা যুলকারনাইন বলেন, আমাকে ঘুরাইয়া ঘুরাইয়া মানুষকে বুঝাইয়া দিবা, মানুষ যেন বুঝতে পারে আমি এত বড় বাদশা, সারা দুনিয়ার রাজত্ব করেছি, সারা দুনিয়া আমাকে দেখে থরথর করে কেঁপেছে, অথচ মৃত্যু নামের এই নিশ্চিত সংবাদ আমাকে এমন এতিম বানায়া দিছে, দুনিয়ার আমার রাজত্ব সব কিছু রেখে আমি খালি হাতে কবরে যাইতেছি, এটা যেন দুনিয়ার মানুষ বুঝে। সুবহানাল্লাহ বলেন। দুনিয়ার মানুষকে আমি বুঝাইয়া যাইতে চাই যে আমি দেখো এত বড় বাদশা হওয়ার পরেও আমি যখন কবরে যাই আমার হাতে কিচ্ছু নাই, আমার হাত দুইটা খালি, খালি হাতে খালি পকেটে আমি সাদা কাফনে জড়াইয়া আমার দেহটাকে কবরে পাঠাইয়া দিতেছ তোমরা, আমি কিছুই নিতে পারলাম না, সব দুনিয়ায় রয়ে গেল। এটা বোঝানোর জন্য আমার সাথে এই আচরণ করবা। সুবহানাল্লাহ বলেন না। বাদশা নমরুদ, ক্ষুধাদ্রোহী নমরুদ, আমার আপনার কি ক্ষমতা মিয়া? আমাদের সমাজে এমন মানুষ এখনো আছে, যদি একটু টাকা পয়সার মালিক হয়, মনে করেন 50 বিঘা জমি আছে এই বর্তমানে, তাহলে তার চলাফেরায় একটু অন্যরকম হয়, হয় না কথা বলেন? তার সাথে কথা বলতে গেলেও অনেকে ভয়ই পায়, মানে এমন একটা তার ভাব, 50 বিঘা জমির মালিক, এ যেন আর জীবনে কোনোদিন মরবো না, এর কোনো আল্লাহ অসুখও দিব না।